আর এই দেখুন বন্ধুরা কতটা জালিদার হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন আমের কেকটা।
দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা খেতে, জাস্ট মুখে দিচ্ছি মিলিয়ে যাচ্ছে, অসাধারণ।
তা আমটাকে আমি এইভাবে করে একটু ছুরি দিয়ে কেটে নেব। তো এখন তো বন্ধুরা ভরপুর আমের সিজন, এইভাবে করে কেক বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন, দেখবেন বাড়ির সকলে কিন্তু দারুণ খুশি হয়ে মজা করেও খাবে।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম ছাড়াই পাকা আমের নরম তুলতুলে স্পঞ্জি জালিদার কেক বানিয়ে দেখাবো। আর এখন বন্ধুরা বাজারে বলুন কি গাছে বলুন, কিন্তু এখন ভরপুর কিন্তু পাকা আমের সময়। আর এই সময় কিন্তু বাড়িতে যদি কেক বানিয়ে বাড়ির সবাইকে খাওয়ানো যায় তাহলে ভীষণ মজা করে খুশি করে খাবে। আর বাচ্চাদেরকে বানিয়ে দিলে বন্ধুরা বাচ্চারা কিন্তু দারুণ মজা করে খাবে। আর এই কেকটা বানানো বন্ধুরা ভীষণই সহজ, খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন। এমনকি বন্ধুরা খুবই কম উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, একবার দেখাতে কিন্তু যে কেউ কিন্তু এই কেকটা তৈরি করে ফেলতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো পাকা আমের কেক বানাবার জন্য আমি এখানে নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের পাকা আম। তবে চাইলে আমটা কম বেশি করে নিতে পারেন। আজকে আমি কেকটা একটু বড় সাইজের তৈরি করব।
তো এখানে আমি দুটো আম নিয়েছি, তো আপনারা চাইলে একটা আম দিয়েও কিন্তু কেকটা তৈরি করতে পারেন। আর আমের কালারটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, পুরো পেকে গিয়েছে আমটা আর কালারটাও খুব সুন্দর লাগছে দেখতে। তো এবার আমি কেটে নেব আমটাকে। এই দেখুন কত সুন্দর কালারটা দেখুন। তা আমটা যখন নেবেন তখন অবশ্যই কালার দেখে নেবেন, তাহলে কি হবে কেকের কালারটা খুব সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে কেকটা। তা আমটাকে আমি এইভাবে করে একটু ছুরি দিয়ে কেটে নেব। একটা চামচ নিয়েছি, এই চামচের সাহায্যে আমি এইভাবে করে বের করে নেব। আর সোজাসুজি কিন্তু আমি মিষ্টি জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলোকে। তো একেভাবে করে এভাবে করে ছুরিটা দিয়ে কেটে নেব, তাহলে খুব সুবিধা হবে, বের হয়ে যাবে কাঠটা তাড়াতাড়ি।
তো টুকরো করা আমগুলো আমি মিষ্টি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু মিষ্টিতে একটু ঘুরিয়ে নেব। তো মিষ্টিতে আমি একটু ঘুরিয়ে নিয়েছি। এই দেখুন একদম মিহি করে পেস্টটা তৈরি করতে হবে যেন দানা ভাবটা না থাকে। তো এবার আমি কেকের ব্যাটারটা তৈরি করে নেব। তো কেকের ব্যাটারটা যখন তৈরি করবেন কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পরিমাণগুলো যদি ঠিকঠাক নেন তাহলে কিন্তু কেকটা পারফেক্ট তৈরি হবে। তো আজকে আমি বাটি মেপে তোমাদেরকে পরিমাণগুলো দেখাবো। তো কেকটা তৈরি করবার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি গুঁড়ো করা চিনি, আর এই বাটি মেপে আমি উপকরণগুলো দেব। তো এক বাটি গুঁড়ো করা চিনি গামলার মধ্যে ঢেলে নেব। এবার নিয়েছি এখানে হাফ কাপ সাদা তেল। তেলটা হ্যান্ড ওয়াশটা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন আমি সাদা তেল আর গুঁড়ো করা চিনিটা ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি এই কাপ মেপে এক কাপ দিয়ে দেবো দুধ। তবে দুধটা আমি লিকুইড দুধ নিয়েছি, জাল করে ঠান্ডা করে নিয়েছি। তো আপনারা চাইলে গায়ে দুধ নিতে পারেন। এক কাপ দুধটা আমি সম্পূর্ণ দিয়ে দেবো। এবার আমি গুঁড়ো করা চিনির মধ্যে ভালো করে মিশিয়ে নেব। আর এটা ভালো করে গুলিয়ে নিতে হবে যেন সব কিছু দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে যায়। তো দেখুন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে আমের কাঠটা তৈরি করেছি সেটা দিয়ে দিব। দিয়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। তো এবার দিয়ে দিব আমি এই বাটি মেপে দু বাটি দিয়ে দিব ময়দা, আর একে বাটি মাপ করে দিয়ে দিব আমি হাফ বাটি সুজি। তো তোমরা চাইলে আপনারা চাইলে কিন্তু এখানে শুধু ময়দা দিয়েও করতে পারেন, এমনকি সুজি দিয়েও করতে পারেন। আর দুটো উপকরণ যদি দেন তাহলে কিন্তু কেকটা একদম স্পঞ্জি জালিদার হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর কেকের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে সামান্য একটু দিয়ে দিব এক চিমচি মতো লবণ। এই লবণটা দেওয়ার কারণে টেস্টটা ভালো আসবে কেকের। তো এবার আমি ভালো করে মিশিয়ে নেব সব কিছু আবারও। আর এখানে কিন্তু দুধের পরিমাণটা একটু কমে গিয়েছে, টাইট হয়ে গিয়েছে ব্যাটারটা, তার জন্য আমি সামান্য আর একটু দুধ দিয়ে দিব। দুধ দিয়ে ভালো করে গুলিয়ে নেব। তো চেষ্টা করবেন এখানে দুধ দিয়ে তৈরি করার, আর না হলে আপনারা চাইলে যদি এখানে জল দিয়েও করতে পারেন, কিন্তু কেকটা অতটা খেতে ভালো লাগবে না। আর দুধ দিয়ে করতে গেলে খেতে বেশি ভালো লাগবে কেকটা। তো দেখুন আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা রেখেছি আমি এরকম, দেখুন খুব বেশি ঘনত্ব না, আবার খুব বেশি পাতলাও না। দেখুন ঠিক এভাবে করে কিন্তু তৈরি করতে হবে।
যেহেতু সুজি আছে তার জন্য আমি পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, সুজিটা অনেকটা নরম হয়ে যাবে আর ফুলবে। কেকটা বসাবার জন্য আমি এখানে নিয়েছি একটা কেক টিন। তবে কেক টিন যদি হাতের কাছে না থাকে তাহলে স্টিলের বাটিতেও কিন্তু তৈরি করতে পারেন। তো এই কেক টিনটার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নেব। তো দেখুন আমি সাদা তেল ব্রাশ করে নিয়েছি। আর একটা আমি বাটার পেপার নিয়েছি এখানে, এটা বসিয়ে দেব। আর এর মধ্যেও একটু সাদা তেল ব্রাশ করে নেব। আর এই কাজটা কিন্তু অবশ্যই করবেন, তাহলে কেকটা কিন্তু নিচে থেকে পোড়া লেগে যাবে না, খুব সুন্দরভাবে ছেড়েও আসবে। তো দেখুন আমি খুব সুন্দর করে ব্রাশ করে নিয়েছি। আর কেকের ব্যাটারটা কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এই দেখুন অনেকটা কিন্তু সুজিটা একটু ফুলেও গিয়েছে।
আর আজকে যে আমি তৈরি করব কোনো রকম বেকিং পাউডার এমনকি খাবার সোডা ঝামেলা ছাড়াই, তার জন্য এখানে আমি দশ টাকা প্যাকেটের ইনো নিয়েছি এক প্যাকেট।
ইনোটা আমি দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে কিন্তু হাফ চামচ এখানে বেকিং পাউডারও দিতে পারেন, তার অর্ধেক দিয়ে দিবেন খাবার সোডা, তাহলেও হবে। আর ইনোর মধ্যে সামান্য একটু দিয়ে দিব দুধ, খুব বেশি দেবো না, অল্প করে দেব। এবার আমি আলকো হাতে করে ব্যাটারটাকে মিশিয়ে নেব। ইনো দেওয়ার পরে কিন্তু জোরে জোরে ব্যাটারটা কিন্তু মেশাবেন না, আলকো হাতে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু কেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। তো দেখুন ইনোটা দেওয়ার পরে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু বেশিক্ষণ মিশিয়ে রাখানোর দরকার নেই, তাড়াতাড়ি কিন্তু কেক টিনের মধ্যে ঢেলে নিতে হবে ব্যাটারটাকে। তো আবার আমি ঢেলে নেব। এই দেখুন এভাবে কিন্তু ঘনত্বটা করেছি, খুব বেশি আবার পাতলাও না, আবার খুব বেশি ঘনত্ব না, দেখে তো নিশ্চয় বুঝতে পারছেন। তো কেক টিনের ব্যাটারটা আমি একটু ঝাঁকিয়ে নেব, বাতাস থাকলে কিন্তু বের হয়ে যাবে।
আর কেকটা বেক করার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে হাইটে গরম করে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার আমি কেকের ব্যাটারটা বসিয়ে দেব।
আর খুব সুন্দর করে সাবধানে বসিয়ে দেবেন একটু। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে পঁয়ত্রিশ মিনিট বেক করব।
তো কেকটা আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি, এবার কেকটাকে সাজিয়ে নেব।
আর এই দেখুন কেকটা এখন থেকে ফুলতে শুরু করে দিয়েছে। এবার আমি সাজার জন্য কেকটা নিয়েছি এখানে চেরি, ছোট ছোট করে আমি লম্বা করে টুকরো করে নিয়েছি। আর এখন দিলে বন্ধুরা কিন্তু কেকটা কিন্তু ভিতরে ঢুকে যাবে না এই চেরিগুলো, আর আগে দিতে গেলে কিন্তু ঢুকে যেত।
তো দেখুন আমি কেকটা চেরি দিয়ে সাজিয়ে নিয়েছি, এবার বাদাম কুচি দিয়ে সাজিয়ে নেব। তো আপনারা চাইলে নিজেদের এখানে পছন্দ মতো করে ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিতে পারেন। তো কেকটা আমি ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে তিরিশ মিনিট জাল করব। প্রথমে কিন্তু পাঁচ মিনিট জাল করেছি, এবার তিরিশ মিনিট জাল করব। কেক আমি পঁয়ত্রিশ মিনিট জাল করে নিয়েছি, এবার দেখে নেব। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কেকটা ফুলেছে দেখুন, আর কি সুন্দর লাগছে দেখতে। তো এখানে আমি চেক করার জন্য একটা কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে দেখে নেব কেকটা হয়েছে কিনা। এই দেখুন কাঠিটা কিন্তু পরিষ্কারভাবে বের হয়ে আসছে, কাঠির মধ্যে কিন্তু একটুকু বেটার লেগে নাই, তার মানে পুরোপুরিভাবে কেকটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো এবার আমি কেকটাকে নামিয়ে নেব আর নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো কেকটা আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার পর দেখুন সাইডগুলো কিন্তু আপন মনে ছেড়ে আসছে, আর ছাড়ানোর কিন্তু দরকারই নেই। এবার প্লেটের মধ্যে উভর করে আমি তুলে নেব। জাস্ট এভাবে করে একটু ট্যাপ ট্যাপ করে দিলে খুব সুন্দরভাবে কেকটা ছেড়ে আসবে। দেখুন কত সুন্দরভাবে ছেড়ে আসলো, কেক টিনটার মধ্যে একটুকু লেগে নাই। আর কি সুন্দর হয়েছে কেকটা দেখুন। এবার আমি এই কাগজটা তুলে নেব। এই দেখুন কেকটা কতটা জালিদার আর স্পঞ্জি হয়েছে, আর একেবারে নরম তুলতুলে আর সফট হয়েছে কেকটা, কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা কতটা নরম তুলতুলে হয়েছে আর একেবারে জালিদার হয়েছে, দেখুন কি সুন্দর হয়েছে কেকটা। তো এবার আমি কেকটাকে কেটে দেখাচ্ছি। আর পাকা আম দিয়ে তৈরি করেছি, তার জন্য দেখুন কালারটাও কত সুন্দর এসেছে, কি সুন্দর লাগছে দেখুন। আর কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি কেকটা হয়েছে। আর এই দেখুন বন্ধুরা কতটা জালিদার হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন আমের কেকটা, কতটা পারফেক্ট হয়েছে, নরম তুলতুলে আর একেবারে সফট, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। আর ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন ভিতরটা কিন্তু একটুকু কাঁচা নিয়ে কতটা পারফেক্ট হয়েছে আর কতটা জালিদার স্পঞ্জি হয়েছে দেখুন। জাস্ট কেকটা কিন্তু মুখে দিলে মিলিয়ে যাবে, আর বাচ্চা থেকে বড় সকলে খেতে কিন্তু দারুণ পছন্দ করবে। তো এখন তো বন্ধুরা ভরপুর আমের সিজন, এইভাবে করে কেক বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন, দেখবেন বাড়ির সকলে কিন্তু দারুণ খুশি হয়ে মজা করেও খাবে। কতটা পারফেক্ট হয়েছে দেখুন।
তো বন্ধুরা পাকা আমের স্পঞ্জি নরম তুলতুলে কেকটা খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা খেতে, জাস্ট মুখে দিচ্ছি মিলিয়ে যাচ্ছে, অসাধারণ লাগছে খেতে। আর আমের যে একটা সুগন্ধ ফ্লেভার, খুব সুন্দর লাগছে খেতে। তো বন্ধুরা আমরা কেক কিন্তু বিভিন্ন রকমভাবে বানিয়ে খেয়ে থাকি, কিন্তু এই আম দিয়ে কেকটা বাড়িতে বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে মজা করেও খাবে আর প্রশংসা করতে বাধ্য হবে। দারুণ লাগে খেতে বন্ধুরা। আর বানানো তো দেখলে কত সহজ, ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো এখন তো বন্ধুরা ভরপুর আমের সিজন, পাকা আমের সিজন, তাই বলছি বন্ধুরা একবার কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর আজকে আমার পাকা আমের কেকটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।